মরিচ চাষের কি কি করণীয় আছে সে সম্পর্কে আমরা আগে ভালো করে জানবো, বুঝবো, তারপরে আমরা মরিচ চাষ করব। তাহলেই আমরা মরিচ থেকে সাফল্য হব। কারণ মরিচ একটি খুবই লাভজনক ক্ষেত, আবার খুবই লসের ক্ষেত। এটা জেনে বুঝে করলে আপনারা লস খাবেন না। যদি না জেনে বুঝে শুনে করেন তাহলে কি মরিচ ক্ষেত থেকে আপনি কিছুই পাবেন না। আচ্ছা, আমরা অনেকেই মরিচ চাষ করি, কিন্তু মরিচ চাষের প্রধানত তিনটি নিয়ম আছে। এই তিনটি নিয়ম যদি আমরা জেনে বুঝে আমরা মরিচ চাষ করি তাহলেই আমরা মরিচ চাষ থেকে সাফল্য হতে পারবো। যেমন যে জায়গাটা আমরা মরিচ রোপণ করব সে জায়গাটা পানি জমে কিনা সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি পানি না জমে তাহলে সেটা চলবে। দ্বিতীয়ত মাটি দোআঁশ পান্তা আছে কিনা দেখুন, মাটিটা ডলা দিলে ছাতু হয়ে যাচ্ছে, আবার দলা দিলে কিন্তু গুলির মতন গোল হচ্ছে। দোআঁশ পান্তা মাটি একে বলে। আপনারা এই ধরনের মাটি ব্যবহার করবেন মরিচ ক্ষেতের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো অল্প কদিন রোপণ করা হয়েছে, এখানে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। প্রত্যেকটি গাছ দেখুন, আমি দেশাল আধুনিক পদ্ধতি ব্যবহার না করে আমি যে আগে যে পদ্ধতি ছিল সে পদ্ধতি ব্যবহার করে আমি কিন্তু মরিচ রোপণ করেছি, তারপরও গাছ কিন্তু খুব গতিশীল, খুব শক্তিশালী আছে। আরেকটা জিনিস, আপনারা যখনই মরিচ লাগাবেন অনেক টাকা আপনারা খরচ করেন মরিচ খেতে, কিন্তু একটা ভুলের জন্য আপনাদের পুরো পরিপূর্ণ সব শেষ হয়ে যায়। সেই ভুলটা হলো মরিচ গাছের জাত। আমরা এই মরিচ খেতে অনেক টাকা নষ্ট করে ফেলি, কিন্তু একটু কম দামের বীজে পেয়ে সেগুলো কিনে আনি বাজার থেকে। আমরা যদি মানসম্পন্ন বীজই কিনে আমরা যদি খেতে চারা নিজেরা রোপণ করে নিজেদের হাতে চারা নিজেরা লাগাই তাহলে কিন্তু মরিচ আমরা অনেকটা বেশি পাই। কিন্তু সেটা না করে আমরা অল্প দামে বিছন কিনে আমরা চারা রোপণ করে অল্প খরচে আমরা ক্ষেত করতে চাই, তখন দেখা যায় আমাদের এই 1000 টাকা বাঁচাতে গিয়ে আমরা কিন্তু পিছিয়ে পড়ে যাচ্ছি 1 লক্ষ টাকা। আমরা যদি ওই 1000 টাকার বিছন না বাঁচায় 1000 টাকা বেশি দামের বিছন কিনে আমরা যদি চারাগুলো রোপণ করি তাহলেই আমরা অনেকটা লাভবান হতে পারি। কারণ যে চারাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যে চারাগুলো পুষ্টি সমৃদ্ধ বেড়ে ওঠার শক্তি আছে, সে থেকে অনেক ফল পাওয়ার আশা করা যায়।
তাহলে আমরা যারাই মরিচ চাষ করব তারা এই তিনটা জিনিস লক্ষ্য রাখব। যেমন প্রথমত বলেছি, জায়গাটা পানি জমে কিনা, যদি পানি না জমে তাহলে মরিচ চাষের জন্য সেটা উপযুক্ত। দ্বিতীয়ত হলো মরিচের মাটি ঠিক আছে কিনা, দোআঁশ পান্তা আছে কিনা, এটা আপনাদেরকে আগে বুঝতে বলছি, এইটা আপনাদের আগে জানতে হবে। 3 নম্বর হলো মরিচের যে জাতটা আপনারা রোপণ করবেন সেটা সঠিক আছে কিনা, রোগ প্রতিরোধ ক্ষমতা আছে কিনা, যদি থাকে সেটাকে চারা, এই জাতের চারা আনিয়ে আপনারা রোপণ করবেন, তাহলে সে থেকে আপনারা অনেক বেশি লাভবান হবেন। তাহলে আপনাদের কৃষক ভাইরা বুঝতে কোনো অসুবিধা নাই, এই তিনটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই তিনটা জিনিস আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে আপনারা মরিচ চাষ করে কোনোভাবে ব্যর্থ হবেন না। আশা করি আপনারা সকলেই যারা মরিচ চাষ করবেন এই তিনটা জিনিস প্রথমত আগে পরীক্ষা করে নেবেন, তাহলে আপনারা মরিচ চাষ করে অনেক অনেক বেশি লাভবান হতে পারবেন। মরিচ চাষ করে আপনারা ব্যর্থ হতে হবে না, কারণ কোনো দুশ্চিন্তা নাই। কারণ আপনারা যদি অল্প দামে বিছন কিনে যদি মরিচ চাষ করেন তাহলে সে থেকে আপনারা
ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু লাভবান হতে পারবেন না।